Good morning, welcome to Easy Grammar. মানুষের সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করা, লোকের সাথে বাড়াবাড়ি করা, লোককে পটানোর চেষ্টা করা, কারোর সাথে অসভ্যতা করা, একটু খেজুরে আলাপ করা, এই ধরনের ব্যাপারগুলো যখন আমাদের ইংরেজিতে বলতে হবে তখন আমরা ছোট্ট একটা ফ্রেজ ব্যবহার করব। তো চলো আজকে আমরা শিখে নিই কিভাবে এই ধরনের কথাগুলো আমরা ইংরেজিতে কথা বলার সময় বলবো। দেখো, চারটে সেন্টেন্স লিখে রেখেছি। সে তার বন্ধুর বোনকে পটানোর চেষ্টা করছিল। বসের সাথে বাড়াবাড়ি করতে যেও না। সবার সাথে খেজুরে আলাপ করাই তার স্বভাব। তাদের সাথে বেশি ঘনিষ্ঠতার দরকার নেই। আর প্রতিটা ওয়ার্ডের নিচে বা ফ্রেজের নিচে আমি আন্ডারলাইন করে রেখেছি। এই ব্যাপারগুলোই আমরা আজকের ফ্রেজটা দিয়ে প্রকাশ করব। তো আজকের ফ্রেজটা হচ্ছে to get fresh with, এবার যার সাথে বাড়াবাড়ি করার চেষ্টা করব, যাকে পটানোর চেষ্টা করব, যার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করব, তাকে আমরা মেনশন করে দেব। To get fresh with someone. এবার তাহলে এই বাক্যগুলো ইংরেজিতে বলার চেষ্টা করা যাক। সে তার বন্ধুর বোনকে পটানোর চেষ্টা করছিল, করছিল, করছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, করছিল, পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে আমরা প্রথমে লিখব কি, সে চেষ্টা করছিল, হি। এইবার হিয়ের পরে অক্সিলারি ভার্ব বা সহায়ক ক্রিয়া হয় সবসময় ইজ, কারণ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পরে সবসময় অক্সিলারি ভার্ব হবে ইজ, যখন সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে থাকবে। আর এই ইজটাই ওয়াজ হয়ে যাবে যখন সেন্টেন্সটা থাকবে পাস্ট কন্টিনিউয়াসে। তাহলে আমরা হিয়ের পরে বসিয়ে দেব ওয়াজ, হি ওয়াজ। চেষ্টা করা, ট্রাই, কন্টিনিউয়াস টেন্সের রুল অনুযায়ী ট্রাই ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যাবে। হি ওয়াজ ট্রাইং, কি করার চেষ্টা করছিল? টু গেট ফ্রেশ উইথ, কার সাথে, কাকে পটানোর চেষ্টা করছিল? তার বন্ধুর বোনকে। He was trying to get fresh with his friend's sister.
He was trying to get fresh with his friend's sister. সে তার বন্ধুর বোনকে পটানোর চেষ্টা করছিল। বসের সাথে বাড়াবাড়ি করতে যেও না। বসের সাথে যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে বিপদ আছে। বসকে যদি রাগাও বেশি, বিপদ আছে। Don't get fresh with, কার বস? তোমার বসের সাথেই বাড়াবাড়ি করতে যেও না। Don't get fresh with your boss. বসের সাথে বাড়াবাড়ি করতে যেও না। সবার সাথে খেজুরে আলাপ করাই তার স্বভাব। তার স্বভাব, his nature is, তার স্বভাব কি? সবার সাথে খেজুরে আলাপ করা। Is to get fresh with everyone. His nature is to get fresh with everyone. ওদের সাথে বেশি ঘনিষ্ঠতার দরকার নেই। ওদের সাথে বেশি ঘনিষ্ঠতার দরকার নেই। ওদের বেশি কাছে যাবার দরকার নেই। এটাও আমরা টু গেট ফ্রেশ উইথ এই ফ্রেজটা দিয়ে প্রকাশ করব। There's no need, দরকার। কিসের দরকার নেই? বেশি ঘনিষ্ঠতার। কাদের সাথে? তাদের সাথে। There's no need to get fresh with them. তাদের সাথে বেশি বেশি ঘনিষ্ঠতার দরকার নেই। তাহলে তোমরা বুঝলে, যখন কারোর সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করব, কারোর সাথে বাড়াবাড়ি করার চেষ্টা করব, কারোকে পটানোর চেষ্টা করব, কারোর সাথে আমরা অসভ্যতা করার চেষ্টা করব, এই ধরনের ব্যাপারগুলোকে আমরা ইংরেজিতে টু গেট ফ্রেশ উইথ এই ফ্রেজটা দিয়ে প্রকাশ করব। এইবার তোমাদের ভেতরে একটা প্রশ্ন আসতে পারে, আচ্ছা প্রতিটা সেন্টেন্সেই তো ক্রিয়াগুলো আলাদা, পটানোর চেষ্টা করা, বাড়াবাড়ি করা, খেজুরে আলাপ করা, ঘনিষ্ঠ হওয়া, তো এই ব্যাপারগুলো একটা ফ্রেজকে দিয়ে আমরা প্রকাশ করব কি করে? কারণ ক্রিয়াগুলো তো আলাদা, প্রত্যেকটা ক্রিয়ারই একটা আলাদা উদ্দেশ্য আছে।
হ্যাঁ ঠিকই, কিন্তু প্রাসঙ্গিকতা বুঝে বা পারিপার্শ্বিক অবস্থা বুঝেই এই ধরনের সেন্টেন্সগুলো আমরা বলি। যখন আমরা দেখি কেউ কাউকে পটানোর চেষ্টা করছে, তখন কিন্তু আমরা বলতে পারি don't try to get fresh with her, তাকে পটানোর চেষ্টা করো না। বুঝতে পারছি যে তারা পটানোর চেষ্টা করছে, তখন আমরা এই সেন্টেন্সটা বলছি এই ফ্রেজটা দিয়ে। আবার দেখো, বসের সাথে বাড়াবাড়ি করতে যেও না, কেউ বাড়াবাড়ি করার চেষ্টা করছে বসের সাথে, সেটা তো আমরা বুঝতে পারছি যে সে বাড়াবাড়ি করছে। তাই আমি যখন তাকে বলবো যে don't get fresh with your boss, সেক্ষেত্রে কিন্তু অবস্থাটাই বুঝিয়ে দেবে যে আমি কোন পরিপ্রেক্ষিতে তাকে এই don't get fresh with ফ্রেশটা দিয়ে সেন্টেন্সটা বললাম। বোর্ডের একটা স্ক্রিনশট নিয়ে রাখো, যখন নিজেদের ভেতরে প্র্যাকটিস করবে এই স্ক্রিনশটটা রেফারেন্স হিসাবে ব্যবহার করতে পারবে। কোথাও আটকে গেলে বা বুঝতে অসুবিধা হলে আমার ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাও। ডেসক্রিপশন বক্সে আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সেখানেও যোগাযোগ করতে পারো। Thank you so much for your time and attention. Have a wonderful day.